জাল ভোটার কার্ড বানিয়ে নির্বাচনী বৈতরণী পার করছে তৃণমূল। ঝাড়গ্রামে বিস্ফোরক লকেট চ্যাটার্জি। জাল ভোটার কার্ড তৈরি করে নির্বাচনী বৈতরণী পার করে তৃণমূল কংগ্রেস। দলের নাম না করে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি। এদিন ঝাড়গ্রাম জেলা বিজেপির দলীয় কার্যালয়ে বিজেপি দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসে একাধিক ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে লকেট চ্যাটার্জি বলেন, বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারীদের, এমনকি রোহিঙ্গাদের নিয়েও ভুয়ো ভোটার কার্ড তৈরি হচ্ছে এই রাজ্যে। এটা সুপ্রিম কোর্টের নজরে রাখা উচিত। দেশের সর্বোচ্চ আদালত নিশ্চয়ই এই বিষয়ে পর্যবেক্ষণ করবে। তার অভিযোগ, পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে জাল ভোটার তালিকা বানিয়ে গণতন্ত্রের পবিত্রতা নষ্ট করা হচ্ছে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী স্বয়ং ভোটার তালিকা তৈরির দায়িত্বে থাকা ব্লক লেভেল অফিসারদের হুমকি দিচ্ছেন বলেও দাবি করেন তিনি। বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ টেনে লকেট বলেন, যে ভাষায় অনুব্রত কথা বলেন তা শুনে লজ্জা হয়, আর সেই মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনের নামে পথে নামেন, এটা ভীষণই দ্বিচারিতা। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ঝাড়গ্রাম সহ জঙ্গলমহলে বিজেপি নেতৃত্বের আগমন ও রাজনৈতিক উত্তেজনা ততই বাড়ছে। লকেট চ্যাটার্জির এহেন মন্তব্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক মহলে।
ছাব্বিশের ভোটে এটা কি প্রভাব পড়বে?
মানে বীরভূমটা মানে খুব লজ্জাজনক কথা লাগে যে বীরভূমের তিনি বাঘ মনে করেন অনুব্রত মণ্ডল, তার মুখের ভাষা, তারই দলের, তার মুখের ভাষা যে মাত্রা ছাড়িয়ে গেছে, যেটা কেউ আমরা জনসমক্ষে বলতে পারবো না, সেখান থেকে সেই দলেরই মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলন শুরু করছে, ভাবতে তো হাসি পাচ্ছে। তারই তারই দলের নেতা এই ধরনের পুলিশের বউয়ের বিরুদ্ধে, মানে বউ মেয়েকে নিয়ে এই ধরনের ধরনের যে ভাষা ইউজ করেছে। আর আমার তো মনে হয় আমাদের বাংলার মানুষের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতারা রয়েছেন, যারা বড় বড় মঞ্চে উঠে এই ধরনের মহিলাদের নিয়ে নোংরা নোংরা বক্তব্য রাখেন, ভাষার যেভাবে সন্ত্রাস করেন, আমার মনে হয় বাংলার জনতার কাছ থেকে মুখ্যমন্ত্রীর নেতাদের এবং মুখ্যমন্ত্রীদের ভাষা শেখা উচিত, ল্যাঙ্গুয়েজগুলোকে ঠিক করা উচিত। তাদের মুখে কখনো ভাষা আন্দোলন মানে মানায় না। আর পশ্চিমবঙ্গে ভাষা আন্দোলনের কী লাভ? আজকে বীরভূমের একটি মেয়ে আজকে ধর্ষিত হয়েছে, সেও বাঙালি, সেও বাংলায় কথা বলে, তাকে নিয়ে আন্দোলন করুক না, তাকে নিয়ে তো আন্দোলন নেই। মুর্শিদাবাদের মতো জায়গায় হিন্দু মহিলাদের, মায়েদেরকে অত্যাচার করা হয়েছে, তারাও তো বাঙালি, তাদেরকে নিয়ে পথে নামুক না, কেউ তো বাঙালি ছিল। পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিকরা আজকে যারা বাইরে রয়েছে তাদেরকে নিয়ে তিনি বাংলা নিয়ে কথা বলছেন। আজকে এই বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকরা অনেক নিরাপদে রয়েছেন, তারা আসতে চায় না।
ফিরে আসতে চায় না, এই সরকার বদলে গেলে তারা ফিরে আসতে চায়। তো সুতরাং এই ধরনের যে ভাষার একটা অস্মিতা নিয়ে, বাংলা ভাষার অস্মিতা নিয়ে আন্দোলন করছেন, আমার মনে হয় এটা প্রাসঙ্গিক নয়। যেরকমভাবে যোগ্য আর অযোগ্যকে একসঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে যে তারা এখন বেরোতেই পারছে না, চাল আর ডাল একসঙ্গে মিশিয়ে দিয়েছে, সেরকমভাবে বাংলাদেশিরা যারা বাংলা ভাষায় কথা বলে আর আমরা যারা ভারতবর্ষের নাগরিক যারা বাংলা ভাষায় কথা বলে, তাদেরকে ভোট পাওয়ার জন্য তাদেরকে একসাথে মিশিয়ে দেওয়া হয়েছে।
পশ্চিমবাংলা শাসক দলের অভিযোগ, মানুষের ভোটে বিজেপি রাজ্যে এর আগে যতবার ভোট হয়েছে হেরেছে, আসতে পারবে না, সেই জন্য নির্বাচন কমিশনকে ব্যবহার করছে ভোটে জেতার জন্য। বেছে বেছে যারা বিরোধীদের ভোট দেয় তাদেরকে তাদের নাম বাদ দিতে চাইছে।
দেখুন, আগেরবার উনি যখন জিতে যান তখন বলে মানুষের গণতন্ত্র মানে গণতন্ত্রের জয়, আর যখন তুমি হেরে যান তখন বলে ইভিএম এর প্রবলেম। তো উনি আগে থেকে বুঝতে পারছেন যে এইবারে আর মানুষের ভোটে জয়যুক্ত হতে পারবেন না, সেই জন্য আগে থেকে গান গাইতে শুরু করেছেন যে নির্বাচন কমিশনকে ইউজ করছেন। কোনোভাবে করা হচ্ছে না, সংবিধান প্রক্রিয়া মেনে, নির্বাচন কমিশনের প্রক্রিয়া মেনে পুরো দেশে যেটা হচ্ছে বাংলাতেও সেটা হচ্ছে।
আজকে
বাংলা ভাষাকে আস্তে আস্তে হিংসাত্মক হচ্ছে। মালদহে বিজেপি কর্মীর বাড়ি ঘেরাও এবং এর কথা বলছেন তৃণমূলের শ্রমিক নেতা।
উনি তো একুশে জুলাইয়ের মঞ্চে পরিষ্কার হুমকি দিয়েছেন যে সবাইকে বলে দিয়েছেন বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করো, এই তো পরিষ্কার বলে দিয়েছেন। তার মানে ভাবুন যে আগামী দিনে কি হতে চলেছে। উনি খুললাম খুল্লা সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে করো, তার মানে বুঝুন সন্ত্রাসটা কোন জায়গায় পৌঁছবে। এবার মানুষকে বিজেপি নেতাদেরকে হুমকি ধমকি দিয়ে ভোট দিতেই, মানে ভোট যাতে না না দিতে আসে সেটার ব্যবস্থা করছেন। কিন্তু আমরা মানুষের উপর ভরসা রাখি, বাংলাই পথ দেখায়, এই নতুন পরিবর্তনের পথ এই পশ্চিম বাংলা থেকেই শুরু হবে।
তৃণমূল যেটা
আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে ওবিসি নিয়ে স্থগিত রাখা হয়েছে, তাতে কি পড়ুয়াদের অনেকটাই ভালো হবে?
তাদের
পড়ুয়াদের যে সমস্ত কলেজ পড়ুয়াদের ওবিসি সার্টিফিকেট যেটা হাইকোর্টে
ওবিসি সার্টিফিকেট নিয়ে যে স্টে অর্ডার দিয়েছে।
স্টে অর্ডার দিয়েছে supreme
করেছিল, সেটা নিয়ে supreme court stay order করেছে,
দেখুন, সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেটাকে মান্যতা দিয়ে নিশ্চয়ই সেটা ভালোই হবে।
সেক্ষেত্রে তৃণমূল নিয়ে এটা নানা কথা বলছে।
কি বলছে
চন্দ্রিমা ভট্টাচার্য বলছে যে আমাদের আমরা ঠিকভাবে লিগ্যালভাবে এ করেছি, এটা নিয়ে দোলা গাঙ্গুলি অনেক কথাই বলছে, এটা নিয়ে আবার নানা আলোচনা শুরু হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে, দেখা যাবে কি হয়।
আজকে অভিষেক ব্যানার্জি পার্লামেন্টে বলেছেন, সারা ভারতবর্ষ জুড়ে বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, রাজস্থান, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র, সেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, সেখানে বাঙালিদের উপর পূর্ব পরিকল্পিত অত্যাচার, হিংসার একাধিক ঘটনা, বিজেপির প্রতিহিংসার রাজনীতি এর ভুরি ভুরি উদাহরণ উঠে আসছে যত দিন যাচ্ছে, এবং কারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে গতকাল আপনারা দেখেছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন তার মানে কি উনি বলবেন যে পশ্চিমবঙ্গে যারা যে অত্যাচারগুলো হয় তাই সেখানে বাঙালিরা নেই? পশ্চিমবঙ্গে যাদের ওপর অত্যাচার হচ্ছে, নিজেদের কর্মীরা খুন হচ্ছে, মানে বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, সব তো বাঙালিরই আছে, বাংলারই আছে। তো বাংলায় যে এত অত্যাচার হচ্ছে তারা, তাই সেটা কি বাঙালিদের ওপর অত্যাচার নয়? উনি পাশের রাজ্য নিয়ে কথা বলছেন, পাশের রাজ্যে কিচ্ছু হয় না, বাঙালিরা বহাল তবিয়াতে আছে। জিজ্ঞেস করুক কোনো বাঙালিকে যে তারা আসতে রাজি আছে কিনা, কেউ আসবে না যতক্ষণ এই সরকার রয়েছে।
কয়েকদিন আগেই দিলীপ ঘোষ বলেছিল পয়সা দিলে কুকুরের নামেও আধার কার্ড হয়। আজকেই বিহারে কুকুরের নামে রেসিডেন্ট সার্টিফিকেট ইস্যু হওয়াকে কেন্দ্র করে তৃণমূল তীব্র আক্রমণ শানিয়েছে। কমিশন বিজেপিকে সুবিধা করে দিতেই একদিকে লক্ষ লক্ষ নাম বাদ দিচ্ছে, অন্যদিকে কুকুরের নাম ভোটার তালিকায় ঢুকছে।
পশ্চিম পশ্চিমবাংলায় তো এসএসকেএম হসপিটালে কুকুরের সেম এতে কুকুরের চিকিৎসা হয়েছিল। আমরা সেটা আমি সেটা প্রতিবাদ করেছিলাম আমরা গিয়ে মহিলা মোর্চার, এবং সেখানে সেটাকে বলা হয়েছিল ভুল। পরবর্তীকালে দেখা গেছে যে নির্মল মাঝির সেই আন্ডারে কুকুরের সেই একই মানুষের যেখানে চিকিৎসা হয় কুকুরের চিকিৎসা হয়েছিল। তারা আবার নিজের বাংলায় এইসব বলে আবার পরের বাংলাতে বিহার নিয়ে কিসের জন্য বলতে যাচ্ছে, কিসের অধিকারে বলতে যাচ্ছে?
কিন্তু একটা কুকুরের নামে কি করে এই সার্টিফিকেট ইস্যু হচ্ছে?
সেটা নিশ্চয়ই সেটা নিশ্চয়ই বিহার সরকার দেখবে, সেটা নিশ্চয়ই বিহার সরকার দেখবে, নির্বাচন কমিশন দেখবে।
নির্বাচন কমিশন কি করে অ্যালাউ করছে?
কিন্তু যারা এই কথাগুলো বলছে তাদের মুখে বানায় না। এসএসকে মানুষের হসপিটালে কুকুরের চিকিৎসা হয়েছে এসএসকেএম এ, সেই এভিডেন্স সবকিছু রয়েছে।
অভিষেক অভিষেক ব্যানার্জি আরো বলেছে যেখানে মানুষের নাম বাদ দিচ্ছে কমিশন, সেখানে কুকুরের নাম তোলা।
মানুষের নাম বাদ দিচ্ছে কোনো সেই মানুষগুলো নাগরিক নয়। কুকুরের নাম যদি দিয়ে থাকে সেটা অন্যায় আছে, কিন্তু মানুষের নাম বাদ সেটা বাংলাদেশের নাগরিক না, একে বাঙালি বলে চালিয়ে দিলে তো হবে না।